মৌলবাদ। অন্য দিক থেকে আওয়াজ আসছে, মৌলবাদীর কথা বন্ধ করো। এদেশে কোরআন হাদিসের কথা বললেই সে মৌলবাদ হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা বিএনপি বুঝি না, আমরা জামাতকে হাইলাইট করতে চাই না, আমরা ঐক্যজোটকে হাইলাইট করতে চাই না। আমাদের একটাই দাবি, কোরআন দিয়ে যারা এদেশে সমাজ গঠনের জন্য কাজ করবে, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আলহামদুলিল্লাহ তাদের সাথেই থাকবো। কোরআনের কথা জাতীয় সংসদে চলুক এটাকে আপনারা চান? কোরআন দিয়ে দেশ চলুক এটাকে আপনারা চান? বঙ্গভবনে নামাজিরা যাক এটাকে আপনারা চান? তাই যদি চান তাহলে আজকের এই বিশাল কাফেলা শপথ নিতে হবে। একটা বারের জন্য বাংলাদেশ সরকারের দায়িত্ব কোরআনওয়ালাদের হাতে আমরা তুলে দেব ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ বলেন। আমরা আগামীতে কোরআনওয়ালাদেরকে জাতীয় সংসদে দেখতে চাই। আল্লাহ যেন কোরআনওয়ালাদের হাতে জাতীয় সংসদের ক্ষমতা দিয়ে দেশটার শান্তিময় অবস্থায় ফিরিয়ে দেয়। সকলে বলুন আমিন। আমি বলতেছিলাম খাদ্যের দায়িত্ব কার হাতে? সুলাইমান পয়গম্বর খাদ্য দিতে পারেন নাই, একটা মাছেরও খাদ্য তিনি দিতে পারেন নাই। পরবর্তীতে বলা হচ্ছে আমা তাদ্রি নাফসুম বিআই আরদিন তামুত, কখন কোন জায়গায় কার মৃত্যু হবে কে জানে? জোরে বলেন, মৃত্যুর খবর কার হাতে? আপনি আমারে মারতে চাইলেই মারতে পারবেন না। আপনি অনেক চেষ্টা করেছিলেন বাংলাদেশের মানুষদেরকে মেরে ফেলার জন্য, কিন্তু আপনি মারতে পারেন নাই। আপনারা টোপলা টুপলি বেঁধে নিয়ে চলে যেতে হয়েছে। কারণ আমি জানি আমার হায়াত আমার মউত, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল, সবকিছু কার হাতে? সুতরাং আমার মৃত্যুটাও কার হাতে? আমার সাবেক এমপির মৃত্যুটা কার হাতে? উনি জাতীয় সংসদে সেই চারজন পাঁচজন থেকে ওই গোটা জালেমদের ফ্যাসিস্টদের মোকাবেলা করে বাঘের বাচ্চার মতন যতটুকু পারে কথা বলেছেন। এজন্য আজকের এই বিশাল কাফেলার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ। ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয়। মাগো দেশটা তো আমার একা অন্য কারো নয়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয়। মাগো দেশটা তো আমার একা অন্য কারো নয়। আমার কন্যা শেখ হাসিনা সে যে কারোর ধার ধারে না।
কি একই জাগ্রত অবস্থায় বলতেছে না ঘুমের ভিতরে বলতেছে? ঘুমের ভিতরে বলতেছে। আমার কন্যা শেখ হাসিনা সে যে কারোর ধার ধারে না, দড়ি তাহার বান্দা আছে দিল্লির কোটায়, দড়ি তাহার বান্দা আছে দিল্লির কোটায়, দেশটা তো আমার একা অন্য কারো নয়, মাগো দেশটা তো আমার একা অন্য কারো নয়। তিলক পরে মাঝে আমার মন কেড়েছে দিল্লির দাদা, সিঁদুর পরে মাঝে আমার মন কেড়েছে দিল্লির দাদার, সেই আশীর্বাদে মাঝে আমার থাকবে ক্ষমতায়, আশীর্বাদে মাঝে আমার থাকবে ক্ষমতায়, দেশটা তো আমার একা অন্য কারো নয়, মাগো দেশটা তো আমার একা অন্য কারো নয়। এবার শেষ কথা বলতেছে, দেখেন মুজিবার শেষ কথা স্বপ্নের ভিতরে বলতেছে, মাগো তুমি সাবধান থেকো, যেই না কুকাম করতে আসো। স্বপ্নে বলতেছে বলে, এখন তো ডাইরেক্ট বলতে পারতেছ না। মাগো তুমি সাবধান থেকো, যেই না কুকাম করতে আসো, জনগণে খেপলে তোমার উঠা বেশি তাই, জনগণে খেপলে তোমার উঠা বেশি তাই, এই ওসিয়াত করে গেলাম যাওয়ার বেলায়, মাগো এই ওসিয়াত করে গেলাম যাওয়ার বেলায়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয়। কথা ঠিক আছে? কথা ঠিক আছে? কয়টা আল্লাহর এলেমে আছে কখন কি খাবেন। সুলাইমান পয়গম্বরের কথা বলছিলাম, কথাটা শেষ করতে আর মাত্র 5টা মিনিট লাগবে। আর একটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে কখন মৃত্যু হবে। এই পয়েন্টের পর আলোচনা করতে আমার আর মাত্র 10টা মিনিট সময় লাগবে। 10টা মিনিট সময়কে আপনারা দিতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহরা দেখান। জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, হাত নামান। হাত উঁচু করেছেন আপনারা, আমার আলোচনা শেষ করে যাবেন, কথা বলেন ঠিক না ঠিক? আমিও হাত উঁচু করেছি, আলোচনা শেষ করে যাব। এবার যদি মনে করেন যে হুজুর নামাজ মসজিদ পাশেই, যদি মনে করেন নামাজ মসজিদ পাশেই, সুতরাং আমরা এশার সালাত এখান থেকে আদায় করে যাব ইনশাআল্লাহ।
ভালো রাখে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত দিনী ভাইরা, আজকের প্রধান অতিথি সাহেবকে আজকের তাফসীরুল কোরআন মাহফিলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তিনি সুন্দর গঠনমূলক আলোচনা করেছেন। এখন তাফসীরুল কোরআন মাহফিলে আমরা চলে যাচ্ছি ইনশাআল্লাহ।
বন্ধুগণ, যেটাই বলেছিলাম সেটা হলো, আমি যেটা বলেছি সেটা এখনো বলছি, আচ্ছা পরেও বলছি, এটা গুনে নেন আপনারা, গুনে নেন, পরেও বলছি, সেটা হচ্ছে আমার ভাই ক্ষতিগ্রস্ত, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আমরা জাতীয় সংসদে যখন ওনাকে দেখতাম, উনি মাঝে মাঝে কোরআনের রেফারেন্স দিয়ে কথা বলতেন, হাদিসের কথা বলতেন, তখন অন্য দিক থেকে আওয়াজ আসতো মৌলবাদ।